আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট কবে এবং যেগুলো স্থগিত হয়েছিল পরীক্ষা সেগুলোর ডেট কবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হওয়ার পরই যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেগুলোর তারিখ আমরা আজকে দেখব। তো 17 জুলাই সকাল 10টায় যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটা হবে 10 আগস্ট সকাল 10টায় এবং 17 জুলাই বিকাল 2টায় যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটা 10 আগস্ট বিকাল 2টায় শুরু হবে। অর্থাৎ 17 তারিখের যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেটা 10 আগস্টে অনুষ্ঠিত হবে। টাইম যেটা ছিল সকালেরটা সকালেই হবে, বিকালেরটা বিকালেই হবে। 22 জুলাই সকাল 10টায় যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটা হবে 11 আগস্ট সকাল 10টায়। 22 জুলাই বিকাল 2টায় যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেটা 11 আগস্ট বিকাল 2টায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ 22 জুলাই যে পরীক্ষাটি স্থগিত হয়েছে সেটা 11 আগস্ট হবে, সকালেরটা সকালে, বিকালেরটা বিকালে হবে। 23 জুলাই সকাল 10টায় যে পরীক্ষা স্থগিত হয়েছে সেটা হবে 12ই আগস্ট, সকালেরটা সকালে হবে এবং বিকালেরটা বিকালে হবে। 24 জুলাই যে পরীক্ষাটি স্থগিত হয়েছে সেটা হবে 13ই আগস্ট, সকালেরটা সকালে এবং বিকালেরটা বিকালে হবে। 10 জুলাই ফেনীতে বন্যার কারণে যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটা হবে 14ই আগস্ট। 10 জুলাইয়ের পরীক্ষা হবে 14 আগস্ট, সকালেরটা সকালে, বিকালেরটা বিকালে হবে। এবং আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে 17 আগস্টে এবং শেষ হবে 26 আগস্ট।